এই তিনটি motor 775 আর ভালো কোয়ালিটির এমনি প্রোডাক্ট বটে। এই তিনটি motor বিক্রি আছে, কারো যদি লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি একটা কথা প্রথমেই বলে দিচ্ছি, এগুলি সব নতুন motor. সো আমি বেশি দিন ইউজ করিনি, আমি 10 থেকে 12 দিন ইউজ করেছি, কিন্তু বর্তমানে এটা আমি ইউজ করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি স্টেবিল ফ্যান করেছি, আর তার জন্য কিনা আমার প্রয়োজন হয় না। সো আমি বাইরে রাখার ফলে ইনি কিন্তু আমার কাছে মোর্চা ধরে গেছে। তো অবশ্যই কারো যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করবে আমার সাথে। আর এই তিনটি মোটরের দাম আমি একটু বলে দিচ্ছি, এগুলি সব পুরোনো দামই আমি দেবো। এই তিনটি motor আমি 580 টাকার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে, ডেলিভারি সমেত। তো কারোর যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা আমি একটু টেস্টিং করেও দেখিয়ে দিচ্ছি, খুব ভালো মানের এমনি 775 motor দেখতে পাচ্ছেন। আর এক একটা ওয়েট এর মোটামুটি 250 থেকে 300 গ্রাম। আর তো দেখতে পাচ্ছেন এটা বাইরে রাখার ফলে আমার কিন্তু একটু মোর্চা ধরে গেছে, এটা আমি একটু ঘষে দিয়েছি। আর এগুলো কিন্তু একটাও খারাপ প্রোডাক্ট না। তো দেখতে পাচ্ছেন মোর্চা লেগে গিয়েছিলো, কিন্তু এর ভিতরটা খুবই ভালো মানের আছে এখনও, একবারও কয়েল পুড়েনি। তো কারো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই তিনটি motor আমি মাত্র দিয়ে দেবো 580 টাকার মধ্যে, ঠিক আছে, ডেলিভারি সমেত। আর কারো যদি প্রয়োজন লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বেশি ভিডিওটা বড় করবো না। তো চলো আমি একটু টেস্টিং করে দিচ্ছি তিনটা মোটরই। তো প্রথমে আমি ফার্স্ট এই মোটরটি স্টার্ট করি ফার্স্ট। আমাদের তার জন্য অয়েল দিতে হবে 12 ভোল্ট ডিসি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন শব্দটা খুব হাই স্পিড বটে, সবই ঠিকঠাক আছে।
তো দেখতেই পেলে এই প্রোডাক্টগুলি খুবই ভালো মানের আছে এখনও। আর এটা আমি বলতে গেলে ইউজই করি না, অনেক দিন রাখার ফলে এটা মরচা ধরে গেছে। সো এই তিনটি motor মাত্র 580 টাকা, ঠিক আছে, মাত্র 580 টাকা, ঠিক আছে। যে কোনো জায়গায় আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে। আর আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে, বলিয়ে দিচ্ছি আমি। আর আমার কোনো বাংলাদেশে বাড়ি না। তো এখানে আমি সাজিয়ে রেখে দিচ্ছি, কারো যদি প্রয়োজন লাগে তো তিনটা এই motor আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই যোগাযোগ করবেন কারো যদি লাগে। আর ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।